আসসালামু আলাইকুম প্রিয় দর্শক।
বেগম খালেদা জিয়ার মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমরা 200 মানুষের ফ্রি খাওয়ামু। আমগো এই গরিবের ভুগের তনে, ভাতের হোটেলের তনে, এটা আমার নিজের টাকা উদ্যোগ। উনি বহুত কষ্ট পাইছেন এই পৃথিবীতে থাইকে, রাজনীতি করে প্রধানমন্ত্রী হয়ে দেশের বাইরে চিকিৎসা হইতে যাইতে পারে না, বহুত জ্বালা ভোগ করছেন। এই জন্য আমি ওনার আবেগ দীক্ষা আমার পক্ষতনে 200 মানুষের ফ্রি খাওয়ানোর একটা ইয়া ঘোষণা করছি সামনে শুক্রবারে। যে ইউটিউবার ভাইয়েরা, যে কন্টেন্ট ভাইয়েরা আমগো ভিডিও নেন বা রিভিউ নেন, এই ভাইয়েরাও শুক্রবারে থাকবেন। এই ভাইয়েরা না থাকলে আমার দাবি আছে ভাইয়ের প্রতি।
ভাই, আপনি কি কোনো দল করেন কিনা?
না, আমার কোনো দলমল নাই।
তো দর্শক শ্রোতা, আসলে দলমল নাই, দলের ঊর্ধ্বে উঠে, কারণ বেগম খালেদা জিয়া শুধু যে কোনো একটা দলের ব্যক্তি ছিল না, তাকে কিন্তু সারা বাংলাদেশের মানুষ কিন্তু তাকে ভালোবেসেছে। সে কিন্তু বলেছে, কি বলেছে ভাই? যে
সে বলেছে যত যাই হোক বাংলাদেশের মানুষ ছাড়িয়া যাইবে না, বাংলাদেশে লাগলে তার মৃত্যুবরণ হবে। হ্যার কথাটা সত্যি হয়েছে, হ্যার কাজে কারবারে অ্যাকুরেট হয়েছে। এই আবেগের ঠেলায় আমগো 200 মানুষ ফ্রি খাওয়ামু সামনে শুক্রবারে আল্লাহ বাঁচাইলে। আপনারা সবাই আসবেন।
এটা তো কোনো দলের বিষয় না, আপনি একজন ব্যক্তিকে ভালোবাসেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া।
আমি তো হাদি ভাইয়েরাও চিনতাম না, হাদি ভাইয়েরা চিনতাম না, হাদি ভাইয়ের উপলক্ষে 130 জনের কথা কইয়া 200 খাবাইছি। আবার বেগম খালেদা জিয়ার উপলক্ষে যদি আমার এন 200-র কথা কইয়া যদি 300 যায়, তারপরও আলহামদুলিল্লাহ আমি রাজি, আমি পারবো। আমাদের অনেক দুইটা ব্যান্ড শুরু হয়েছে, একটা হয়েছে 336 নাম্বার পিলার, আর একটা হয়েছে 347 নাম্বার পিলার। মানে আমাকে দুই জায়গায় দোকান করি। আল্লাহ বাঁচাইলে দোয়া করেন যেন আমরা সামনেতে আরো এরম অসহায় মানুষের খাবাইতে পারি, অসহায় মানুষের দাঁড়াতে পারি।
মানে মেট্রো রেলের 300
জন ফ্রি খাইবে শুক্রবারে।
মানে মেট্রো রেলের কত নম্বর পিলারে বললেন?
347 নাম্বার পিলার, 347।
মেট্রো রেলের 347 নম্বর পিলারের সোজাসুজি আগারগাঁওয়ের নতুন রাস্তা, সেখানে ভাইরাল মিজান ভাই খিচুড়ি নিয়ে যাচ্ছে। তাই তো?
হ্যাঁ, 2 নম্বর দোকান, আমগো 2 নম্বর দোকান।
2 নম্বর দোকান, ওখানে কি বিক্রি করেন?
খিচুড়ি আনলিমিটেড, গরু সার্ভিস দিয়ে 100। এটা খুব ভালো উদ্যোগ। জিয়াউর রহমান আমগো প্রেসিডেন্ট ছিলেন, ওনার ওয়াইফ বেগম খালেদা জিয়া উনিও প্রেসিডেন্ট ছিলেন। অতএব দুজনের এক জায়গায় রাখা উচিত। যারা অতএব ওনারা স্বামী স্ত্রী, দুজনের এক জায়গায় রাখলেই ভালো। একজনের ঠেলা আরেকজনের পাইবো, দুজনের এক লগে পাইবো।
মানে কাছাকাছি,
আমরা গিয়া সবসময় দুইজনের এক লগে গিয়া আমু, এটা আমগো ভালোই পারো।
মানে কবর জিয়ারত করতে পারবেন, দোয়া করতে পারবেন, এটা তো সব মিলিয়ে দেশবাসীর কাছে আসলে কি বলতে চান তার জন্য?
হ্যাঁ। দেশবাসীর মানুষের কাছে আমি বলতে চাই, তিন তিনবার প্রধানমন্ত্রী ছিলেন বেগম খালেদা জিয়া, উনি প্রধানমন্ত্রিত্ব কইরা এরপরে আবার 15 বছরে যেই ভোগ করছেন উনি, ওনার রুহের মাগফিরাত কামনা করে দেশের সকলে ওনার জন্য সবাই দোয়া করবেন, এটাই আমগো চাওয়া।
তো প্রিয় দর্শক, সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আর আমাদের মাঝে নেই, সেই উপলক্ষে ভাইরাল মিজান ভাই কিন্তু 200 লোকের খাবারের ব্যবস্থা করেছে। তো সবার কাছে অনুরোধ করবো, যে যেখান থেকে দেখছেন আপনারা ভিডিওটি শেয়ার করবেন। আর 31শে ডিসেম্বর হয়তো জোহরের নামাজের পরে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ঠিক সমাধির পাশে কিন্তু তাকে সমাধিত করা হবে। তো আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে সারা বিশ্বকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।